জীবনের নিরাপত্তা চলে গিয়েছে। ভারতের মুসলমানদের ধর্মীয় অধিকার হরণ করেছে। মুসলমানদের হাজার হাজার মসজিদকে তারা ধ্বংস করেছে, শহীদ করেছে, বহু মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে। এখন তারা আমাদের প্রিয় নবী, প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতে আঘাত করেছে। আমরা যতদিন বেঁচে থাকি, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাব, চালিয়ে যাব। জীবনে রক্ত দিয়ে হলেও আমরা ভারতকে এই কথা বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, তা নাহলে একদিন মুসলমান গর্জে উঠবে, আপনাদের সেদিন উপায় থাকবে না ইনশাআল্লাহ। আমি আমাদের সরকার প্রধানকে বলতে চাই, আমাদের বাংলাদেশের সরকার পক্ষ থেকে জোর যেন প্রতিবাদ জানানো হয়, এর জন্য জোর আবেদন জানাচ্ছি আমরা। আমাদেরকে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
ইসলামী সাথী ও বন্ধুগণ, আমরা ভারতের মোদী সরকারের পরোক্ষ ইন্ধনে এই যে রামজি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করলো, এর প্রতিবাদে সারা পৃথিবী জেগেছে। স্বয়ং ভারতে আমাদের 25 কোটি মুসলমানের বাস। মোদী সরকারকে আজকের আমাদের এই প্রতিবাদের গভীরতাটা জানিয়ে দিতে চাই। আপনি যদি মনে করেন যে হিন্দুস্তানে, ইন্ডিয়াতে মুসলমানরা সংখ্যালঘু, যেনতেনভাবে তাদের সঙ্গে ব্যবহার করবেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। এই উপমহাদেশে আমরা 70 কোটি মুসলমান বাস করি। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, একজন অমুসলিম নয়, 10 জন অমুসলিমের বরাবরে একজন মুসলিম যথেষ্ট। আমরা মনে করি এই 70 কোটি নয়, 700 কোটিও যদি আপনারা আসেন, আপনাদেরকে টিকাইতে পারবেন না। আমাদের প্রতিবাদের গভীরতা বোঝার চেষ্টা করুন। আমরা সহ অবস্থানে বিশ্বাসী। আমরা সকল মত, পথ, ধর্ম, বর্ণ সকলে সম্প্রীতির সঙ্গে বসবাসে বিশ্বাসী। আমাদের কোরআনে আছে, "ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান।" হ্যাঁ মুসলমান, তোমরা মূর্তিকে গালি দিও না, মূর্তিওয়ালারা তখন আল্লাহকে গালি দিবে। আমরা মূর্তিকে গালি দিতে চাই না। আমাদের দিলে ইসলাম, কোরআন, নবীর মহব্বত লালন করতে চাই। আপনাদের মূর্তি
কথার কারণে নাকি আমরা হিন্দুদের বঞ্চিত করি। আমরা মুসলমান ভাইরা ওদের মন্দির পাহারা দেই নাই? আমরা ওদের ঘর বাড়ি পাহারা দেই নাই? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা তারা রাখতে পারছে? তাদের সকল পণ্য পুরা ভারত আমরা বয়কট করতে পারবো না।
আমরা বাঙালি জাতি হিসেবে যদি এক হইতে পারি, আমরা মুসলিম জাতি হিসেবে আরো আরো শক্তিশালী হইতে পারবো না? আমরা অবশ্যই অবশ্যই এই অপমানের প্রতিশোধ নিব। আমরা যতদিন পর্যন্ত ওই জায়গা থেকে কোনো গঠনমূলক একটা কথা না আসবে, ওদের ক্ষমা না আসবে, আমাদের আন্দোলন ততদিন চলতে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বিচার অতি দ্রুত করতে হবে। সেটা যদি না করেন, আগামী দিনে খতিবে বাঙ্গাল, হেফাজত মহাসচিব, আমির হেফাজত সহ এদেশের ইসলামী নেতৃবৃন্দ যদি কঠিন থেকে কঠিন কর্মসূচি ঘোষণা দেন, জীবন বাজি রেখে প্রয়োজনে রক্ত ঢেলে দিয়ে রসুলের প্রেম প্রমাণ করবার জন্য আমরা সবাই তৈরি থাকবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের উদ্দেশ্যে।
আমরা এই সরকারকে জানিয়ে দিতেছি, যদি আমাদের এই মজলিস থেকে যেই সমস্ত দাবিগুলো দেওয়া হবে সেটা যদি অল্প সময়ের মধ্যে সেটার যদি বাস্তবায়ন করা না হয়, এক শাপলা চত্বর হয়েছে, এরকম যদি আরো শাপলা চত্বরের প্রয়োজন হয় আমরা সেখানে উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। আর আমাদের যদি রক্ত দিতে হয়, আমাদের অতীতে যারা রক্ত দিয়েছেন তাদের মতো হাজারো যুবক রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। কি বলেন, ঠিক না বেঠিক? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা একান্ত এক।